ফজল মল্লিক আছে না, উনি খালি কয় যে আমি আওয়ামী লীগের গেরালা বাহিনী।
সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি টাঙ্গাইল জেলা দেলদুয়ার উপজেলা ঘজিয়াবাড়ী গ্রামে। এখানে রাতের অন্ধকারে যে গাছ কাটা হয়েছে সেই আমরা এখন যারা এই জমির মালিক, প্রাকৃতিক মালিক, তাদের জমি থেকে কি কারণে গাছগুলি কেটেছে এখন আমরা তাদের মুখ থেকে শুনব।
আসসালামু আলাইকুম, আমি নাজনীন মল্লিক। মান্নান মল্লিক হলো আমার শ্বশুর। এটা তারই ক্ষেত, সে তো মৃত, সে মৃত। তারপরে হলো মারা যাওয়ার পর থেকেই এই ক্ষেতটা না, তারা যে ফজল মল্লিক, সিরাজ মল্লিক, তারপরে হচ্ছে আজহার মল্লিক, তারপরে হলো মজিবর মল্লিক, মুতালেব, আলমগীর, এরা উঠা পড়া লাগছে এই ক্ষেতের উপরে, বুঝছেন? আমরা প্রত্যেক বছরই ইরি ধান কাটার সময়, তারপরে ইরি ধান হলো লাগানোর সময় এরা হলো আমাদের মারার জন্য আসে। আমরা মহিলা মানুষ, আমাদের হাজব্যান্ড তারপরে দেবর এরা থাকে হলো বাহিরে, কাজতেই আমাদের এসে দাঁড়াইতে হয় এই জমিতে, এটা রক্ষা করার জন্য, এটা রক্ষা করার দাঁড়াইতে হয়। এবার আবার আসছিল আমার দেবর, তারপরে আমার হাজব্যান্ড আর আসছিল। আমাদের এরকম কষ্ট দেখা, যেমন সরিষা উঠানোর সময় ঝগড়া হয়, বোনার সময় এরকম করে, মানে আইসা বাধা দেয়, পারে না। কিন্তু 60-70 বছর ধরে আমরা হইলে এই জমিটা হলো আবাদ করে খাই। এই ফাঁকে যে আমরা পারি না বিদায়, যে মহিলা মানুষ এত তো ঝগড়া করা যায় না, আর তারা তো ছেলে মানুষ। সিরাজ মল্লিক, ফজল মল্লিক এরা হলো আওয়ামী লীগের নেতা। আওয়ামী লীগের নেতার নাম ভাঙিয়া আমাদের কোনো কেসই এর আগে দেলদুয়ার আমরা কেস নিতে পারতাম না। এক নাম্বার কারণ দেখা যে আমি আওয়ামী লীগের লোক। সিরাজ মল্লিক তখন পলাতক আসামি চোর, সে তো পলিয়া বেড়ায়। এ বাড়িতে আসছিল গত 3 দিন থেকে গেছে। 3 দিন থেকে যাওয়ার পরে এই ক্রিমিনালি বুদ্ধি একমাত্র ফজল মল্লিক আর হলো আজহার মল্লিকের মাথায় যে বেশি হলো ই দেয়। আর ওই যে ফজল মল্লিক আছে না, উনি খালি কয় যে আমি আওয়ামী লীগের গেরালা বাহিনী। গেরালা মানে তো এটা তো বনে থাকে গেরালা, তো ওই তো বনের পশু হিসাবে ওরা আমি এখন সাব্যস্ত করি। ওই পশু কালকে আসছিল, ওই বেটার যদি সাহস থাকে, আমরা কালকেও গাছ লাগাইছি, কিছু গাছ মরে গেছিলো এখানে, এর আগে লাগাইছে 75টা গাছ, তারপরে কালকে ওই দিন গাছ মরছে, তারপরে আমি হলো 40টা গাছ নিয়ে আসছি এখানে। যে মরার পর থেকে যে বাকি যতগুলো আছে ওগুলা হলো লাগিয়ে দিয়ে যায়। আমাদের কালকে দেখছে এই এদিক দিয়ে ফজল মল্লিক গেছে, ওইখানে ছিল মজিবর। ওরা ওদের যদি ক্ষেত হইতো দেয়, তাহলে ওরা রাতের অন্ধকারে কেন এই গাছগুলা কাটবো? ওদের যদি
তখন এসে বাধা দিত।
আচ্ছা, কে কে গাছ কাটছে চিহ্নিত?
সাহস থাকতো। গাছ কাটছে হলো সিরাজ মল্লিক, তারপরে হচ্ছে আজহার মল্লিক, তারপরে হলো ফজল মল্লিক, তারপরে মজিবর মল্লিক, তারপরে হচ্ছে আপনার আলমগীর, মুতালেব।
এরাই গাছ কাটছে।
হ্যাঁ, এরাই এরাই মেন।
মজিবরের ছেলে আছে অলি।
এই গাছটা কাটছে কখন?
কালকে রাত্রিবেলায় কাটছে।
রাত্রেবেলায় কাটছে।
রাতের অন্ধকারে।
রাত্রে আপনারা কেউ দেখছেন তাদের?
বলি নিজে হাতে কাটছে,
তাদের
হ্যাঁ, আমরা দেখবো কিভাবে? আমরা তো ভাই মহিলা মানুষ, আমরা তো পাহারা দিতে পারি না, আমরা তো পাহারা দিতে পারি না, আমরা তো শহরে থাকি।
আমরা টাঙ্গাইল থাকি, আমরা থাকি টাঙ্গাইল। টাঙ্গাইলে তো আমরা খবর নিতে পারি না গ্রামের খবর।
আমরা সকালে আসছি যে আমরা কামলা নিচ্ছি, এই ক্ষেতের হলো মাটি দিব, ওই যে গুঁড়া দিয়ে, আম গাছের গুঁড়া দিয়ে মাটি দিব। আপনি জানেন না ওই আম গাছের ইয়ের মধ্যে, গাছের মধ্যে এত বড়, প্রত্যেকটা গাছের মধ্যে মুকুল আসছে।
প্রত্যেকটা গাছে মুকুল আসছে, প্রত্যেকটা গাছে মুকুল আসছে, গাছগুলো অনেক বড় বড়।
আমার কথা যে যদি আমরা হলো আইনের আশ্রয় নিছি, ওইখানে থেকে যদি ওরা পায় তো ছেড়ে দিব। আম গাছ ওরা নিতে পারতো, আম নিতে পারতো, কিন্তু গাছ কাটার তো কোনো রাইট। এরপর যতগুলো মামলা হয়েছে সবগুলাতে আমরা রায় পাইছি, প্রত্যেকটা মামলাই আমরা রায় পাইছি।
ওনাদের নিষেধাজ্ঞাও জানাইছে খেতে আসার জন্য কোর্টে থেকে, তারপরেও ওনারা চুরি করে এসে রাত্রে আধার এসে গাছটি কেটে গেছে।
হ্যাঁ, নিষেধাজ্ঞা জানাইছে কোর্টের থেকে।
কোর্টের অমান্য করে।
তারপরে তো আপনাদের গ্রামের যে গণ্যমান্য ব্যক্তিবর্গগণ আছে তারা তো বিষয়টা জানে এই যে এইরকম
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানে, গাছ
করতেছে।
জানে, সবাই জানে।
লাগাইছে। আপনার আশেপাশে যতগুলা এই আছে গাছ আছে, এই যে ধরেন এই যে ক্ষেত আছে, প্রত্যেকটা ক্ষেতালার এই মানে অনুমতি নিছি যে কোনো অসুবিধা হবে কিনা, বা জিজ্ঞাসা করবেন যে গাছগুলা কারা লাগাইছে।
পর পর অনেকবার বসা হয়েছে এই গাছ, এই ক্ষেত নিয়ে। অনুমতি নিয়ে আমরা গাছটা বুনছি, সবাই অনুমতি দিচ্ছে যে তো আপনারা গাছ বুনতে পারেন, সমস্যা নাই।
ওরা কাউকেই মানে না।
প্রত্যেক না, কাউরে মানে না ওরা।
আর
এই ক্ষেত নিয়ে কয়েকবার ওই যে চেয়ারম্যানের কাছে বসা হয়েছে, ওই যে বর্তমান যে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান, ও এবারে বসা হয়েছে ওনার সাথে।
ইউনিয়ন পরিষদে উনি আমাদের ডিক্লেয়ার দিছে যে এই ক্ষেত আমরাই পাই, আমাদের ডিক্লেয়ার উনি দিছে ইউনিয়ন পরিষদ থেকে।
উনিও বলছে যে এই ক্ষেত হলো আমরা, আমাদের কাছে বিও আছে, আমাদের হলো ওনার হলো ইয়ে আছে যে সিরাজ মল্লিকের ভয়েস রেকর্ড আছে যে ওরা যদি কোনোভাবে এই জমির এক ডিসিমাল জায়গা যদি পায় যে ওরা বেশি খায়, তাহলে এই জমি আমরা ছেড়ে দিব।
ওনার সাথে যদি কথা বলেন উনি নিজে বলবো যে হ্যাঁ আমি নিজে গ্রাম্য আদালতে ওনাদের আমি এটা ডিগ্রি দিয়ে দিচ্ছি।
অলরেডি মনে করেন যে আমাকে আরো বেশি জমি ওরা খায়।
এটা আমার ফোনে রেকর্ড, ভয়েস সবই আছে।
যেমন এই যে বাড়ির সাথে এই একটা জমি আছে খায়, এই যে কলেজের জমি ওরা, আমার শ্বশুরের জমি ওরা বিক্রি করে দিছে, এই কলেজে দিয়ে দিছে।
আচ্ছা।
এখন এই যে গাছ কাটছে, যে এই বিষয়ে কোনো অভিযোগ টভিযোগ করছেন না করবেন আপনারা?
অভিযোগ করব,
অভিযোগ করবো, করা হয় নাই।
অভিযোগ করবো যে গাছ আমরা সকালবেলা এসে দেখি এইভাবে রাত্রেবেলা কেটে গেছে। অভিযোগ করতে যাবো আমরা, এখন কোর্টে যাব, থানায় যাব।
অভিযোগ করব।
আমরা তো দেখলাম যে আম গাছের ওই মুকুল আসছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম গাছে মুকুল,
প্রত্যেকটা গাছে মুকুল আসছে।
কালকে আমরা ছবিও তুলছি, আমরা যে
প্রত্যেকটা গাছে মুকুল আসছে।
এই বাগানটা কত বছর আগে, কতদিন আগে দিচ্ছেন আপনারা?
বুনতেছি ওগুলো সবই আছে।
এক বছর।
এটা এক বছর আগে হয়েছে যে
এক বছর।
হ্যাঁ, ওই যে আমার হাজবেন্ড আসছিল, আমার ভাসুর আসছিল, আইসা ওরা গাছ লাগিয়ে গেছে।
আমের ইয়ে করা হয়েছে, বাগান করছে। কারণ এক বছর না হলে তারা আম গাছে হলে মুকুল ধরে না।
এখন আপনারা কি চান, সর্বশেষ কি চান এই বিষয়ে?
আমরা ওদের একবারে দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
যে।